Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, তোহা মোটরস বাইক শোরুমে ঈদ অফার চলছে। সাশ্রয় দামে পেয়ে যাবেন এখানে স্বল্প মূল্যে অনেক ধরনের বাইক। তো যাই হোক, আজকে আমরা এখানকার বাইকের দামগুলো জানবো এবং শুনে দেখবো আসলে বাইকের দামগুলো কেমন। বাইকগুলো দেখতে কিন্তু খুব অসাধারণ লাগছে, খুবই কম দামে পেয়ে যাবেন এখানে নতুন পুলিশ লাইনের সামনে তোহা মোটরস বাইক শোরুমে। চলুন দেখে আসি দাম এবং গাড়িগুলো একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে অনেক কালেকশন দেখতেছি, এটা ঈদ উপলক্ষে কি কোনো ছাড় টাড় আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই। এটা হচ্ছে Suzuki Gixxer F I A B S orange silver, ছয় হাজার কিলো চালা।
আচ্ছা
এটা হচ্ছে অন টেস্ট।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে তিন লক্ষ সাত হাজার টাকা।
কত মাত্র? আপনাদের কাছে?
এবং আপনার ভিডিও দেখে দেখে যদি কেউ আসে তার জন্য তিন লাখ দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওয়াও। আর কি কি গাড়ি আছে? অনেক
এটা হচ্ছে F Z version three deluxe, আপনার ব্ল্যাক কালার। এটা চলছে হচ্ছে আপনার ছয় হাজার চারশো আটত্রিশ কিলো। এটা হচ্ছে খুলনা মেট্রো পেপার্স করা।
খুললাম একটা পেপার করা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম নতুন কন্ডিশন, ফ্রেশ।
ওয়াও, দারুণ গাড়ি। ওয়াও, একদম নতুন কন্ডিশন। ওয়াও। তারপরে আর কি গাড়ি আছে?
এটা হচ্ছে F Z version three B S four matte red. এটা চলছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো তিরিশ কিলো। এটা হচ্ছে বাগেরহাটের পেপার্স করা, দুই দুই ইয়ারের।
আচ্ছা, বাগেরহাটে পেপার করা।
হ্যাঁ, দুই বছরের বাগেরহাটের পেপার্স।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মোটামুটি আমার ফ্যান ফলোয়ার যারা আসবে এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আসলে অনেক গাড়ি, সব গাড়ির দাম এখন শুনতে গেলে রোদ মাথা ফেটে যাবে। তো যাই হোক, আমরা আপনারা যারা গাড়ি দরকার বা গাড়ি প্রয়োজন, যাদের অল্প দামে,
এফজেড ভার্সন টু আছে আপনার, এক্স বুলেট আছে, পালসার আছে, হর্নেট আছে।
তো অনেক অনেক গাড়ি আছে এখানে। আপনারা তোহা মোটরস বাইক শোরুমে আসবেন, নতুন পুলিশ লাইনের সামনে। এখানে আসলে আপনারা অনেক অনেক গাড়ি পেয়ে যাবেন। এই যে সামনেই নতুন পুলিশ লাইন, একদম গেটের সামনেই তোহা মোটরস বাইক শোরুম। এখানে আসলে আপনারা অনেক অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। সবাই চলে আসবেন, ঈদ উপলক্ষে চলছে বিশেষ ছাড়। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখনকার মতো বিদায় নিলাম। এখানে তোহা মোটর বাইক শোরুমে আসার সবাইকে আমন্ত্রণ রইল।